আজ ৭ জুলাই ২০২৫। আকাশে অন্ধকার নেমে এসেছে। একটি ভয়ঙ্কর দিনের আগমনী বার্তা যেন ছড়িয়ে পড়ছে বাংলাদেশের আকাশ জুড়ে। আবহাওয়ার অধিদপ্তর জানায়, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে হতে পারে দমকা হাওয়াসহ বজ্রসহ বৃষ্টি। ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঝড়ো হাওয়া। সতর্ক বার্তা জারি করা হয়েছে ৭টি জেলার জন্য, যেখানে যে কোনো সময় নামতে পারে অকাল প্রলয়। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় দেখা দিতে পারে ভয়াবহ ভূমিধসের সম্ভাবনা। প্রাণনাশের ঝুঁকি এড়াতে পাহাড়ি অঞ্চলের মানুষদের সরিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। তাপমাত্রা থাকছে আগের মতোই, কিন্তু বৃষ্টির ধারাবাহিকতা থাকবে পুরো সপ্তাহ জুড়ে। এই মুহূর্তে ঘর থেকে না বের হওয়াই সবচেয়ে নিরাপদ, কারণ প্রকৃতি আজ যেন রুদ্ররূপ ধারণ করেছে। আপনার এলাকার সর্বশেষ আবহাওয়া আপডেট পেতে সাথে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন।